হ্যালো স্টুডেন্ট, আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং অবশ্যই তোমরা তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলছো। আজকের এই সেশনে তোমাদের এমন কিছু কাজ দেখাবো যে কাজগুলো তুমিও তোমার ল্যাপটপ বা ডেস্কটপে করতে পারবে এবং এই কাজের বিনিময়ে তুমি বাড়িতে বসেই তুমি তোমার রোজগারটি সেরে ফেলতে পারবে। বুঝতে পারছো আশা করি আমি কি বিষয়ে কথা বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি গুগলে সার্চ করো এই জবটার ভ্যাকেন্সি, তাও আর্জেন্ট ভ্যাকেন্সি দিয়ে, তাহলেও তুমি দেখতে পাবে প্রায় 27,000 কাছাকাছি এর ভ্যাকেন্সি তোমার সামনেই চলে আসবে। এই সপ্তাহের বিভিন্ন পেপারে, বিশেষ করে যে পেপারগুলো আমাদের চাকরির বার্তা দিয়ে থাকে, চাকরির খবর দিয়ে থাকে, সেই পেপারে 23,000 পোস্ট বেরিয়েছে। আজকে সেই রকম একটি কাজ বলছি। এই কাজটি তোমার স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মধ্যে আসে। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই আজকের এই ভিডিওটা একটু বড় হতে চলেছে, সকলে দেখতে পারো। একদম 50 বছর বয়স পর্যন্ত যারা এই ভিডিওটি দেখতে চাইছেন তারাও দেখতে পারেন, আর যারা পড়াশোনা করছো তারা তো অবশ্যই দেখবে। এটা জরুরি এই মুহূর্তে দেখা। কি কি কাজ নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, বোঝা যাবে না। কাজের অপরচুনিটি কি একদম তথ্য তুলে তুলে বলবো। 6 মাস তোমাকে এই কাজ জিনিসটিকে শিখতে হবে। এই 6 মাসের পরিশ্রম তুমি বাড়িতে বসে বুঝতে পারবে যে তুমি একটা সুন্দর জায়গায় পৌঁছাচ্ছ। নিজের যদি কোনো স্বপ্ন থাকে সেটাও তুমি পূরণ করতে পারবে এটার দ্বারা। হ্যাঁ, আর দেরি না করে শুরু করবো আজকের সেশন। খালি একটাই অনুরোধ, তোমরা যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এটা জরুরি। তো চলো let's start, শুরু করা যাক। বেশ কিছু কাজ দেখাই। এই যে কাজটা দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা হচ্ছে আমাদের অরিজিনাল ছবি, ঠিক আছে? এই ছবিটাকে দেখো, পাশে তোমাকে আরেকটি মানে এডিট করে সুন্দর একটি ছবি পরিবেশন করা হয়েছে। এই ছবিগুলো তোমরা জেনারেলি যখন কোনো ওয়েবসাইটে বা কোথাও সার্চ করো, দেখবে তুমি এই ছবিটাই দেখতে পাবে এবং আমাদের সামনে তখন মনে হবে বাহ, এই ছবিটা দারুণ, তাহলে এই জায়গাটা কতটা সুন্দর। জায়গাটা অবশ্যই সুন্দর, কিন্তু তোমরা নিজেরা ভালো করে লক্ষ্য করে দেখবে এই জায়গাটার সঙ্গে এই জায়গা অবভিয়াসলি আফটার যে জায়গাটা সেটা সব থেকে বেশি আমাদের ভালো লাগছে।
এই যে ওয়ার্কটা করা হলো এটাকে বলা হচ্ছে কি ইমেজ এডিটিং। তুমি কোনো ইমেজকে এডিটিং করতে হবে, এটা হচ্ছে এই কাজটা। ফটোশপে কাজ, একদম ইমেজ এডিটিং করা হয়েছে ফটোশপে। এই যে কাজগুলো হয়, এই কাজগুলো তোমাকে শিখতে হবে, কারণ তুমি বুঝতে পারছো এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্টের জন্য যে ছবিটি দেওয়া হবে সেটি এডিট করেই আসবে। আর এই এডিট কোর্সটা বা এডিটটা আমাদের একটি শেখার পাঠের মধ্যে রয়েছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো এটাকে কি বলে? ইমেজ এডিটিং বলে। এবার দেখি নেক্সট কাজটা। এই যে এটাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে বিষয়টাকে দেখতে পাচ্ছ, এটাকে কি বলছি আমরা? Social media designing. এই যে সোশ্যাল মিডিয়া ডিজাইনিং, আমি একটা ছবি এনেছি, এরকম ভুরি ভুরি ছবি আছে, তুমি নিজের ওয়েবসাইটে চেক করে নিতে পারো। সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু প্রমোট করতে গেলে তার একটা সুন্দর ডিজাইনের দরকার হয়। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিওতে ক্লিক করি, আমাদের সামনে কি আসে? একটা থাম্বনেল আসে, আসে না এটা? এই থাম্বনেলটা একটি ভিডিওকে রান করানোর জন্য সব থেকে বেশি গুরুত্ব পায়, কারণ তুমি আগে যেটা দেখবে, তোমার যদি আকর্ষণ না হয় ভিডিওটার প্রতি, তাহলে তুমি সেখানে ক্লিক করবেই না। করবে কি? করবে না। তাহলে এই যে ভিডিওটা যে ক্লিক করতে হচ্ছে তোমাকে বা করবে তুমি, সেটার জন্য একটা ভালো সুন্দর একটা থাম্বনেল দরকার, তাই তো? সোশ্যাল মিডিয়া ডিজাইনিং সেম জিনিসই। সুতরাং সোশ্যাল মিডিয়া ডিজাইনিং এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট আমাদের এই কাজগুলোর ক্ষেত্রে। এই কাজটাও তোমাকে শেখানো হবে। নেক্সট চলে আসি কি ভিডিও ট্রানজিশন। ভিডিও ট্রানজিশন মানে তুমি একই জায়গায় দেখবে অনেকগুলো ভিডিওকে তুমি তুলে আনতে পারবে, ছবিকে তুলে আনতে পারবে, মার্জ করতে পারবে, হয় না? এখান থেকে এটা নিয়ে আলো, ওইটা এই পাশ থেকে জিনিসগুলো নিয়ে আলো, দিয়ে কি করা হলো? ভিডিও ট্রানজিশন এটি কিন্তু করা হয়। এছাড়াও এর উপরে এফেক্ট ফেলাও যায়। তো এরকম একটা ইমেজ আমি তোমার সঙ্গে ক্রিয়েট করেছি, দেখতে সুন্দর লাগছে না? এইরকম ভাবে একাধিক ভিডিও ট্রানজিশন এটা তোমাকে কিন্তু এই শিখতে হবে এই কোর্সটির মাধ্যমে, বা একটা কোর্স তোমাকে করতে হবে। এবার তোমাকে একটা সুন্দর দেখাই, জিনিসটা দেখতে খুব সুন্দর। এই যে তুমি দেখো, এই যে ছবিটা কি হচ্ছে, গাড়িটা যাচ্ছে না? তাহলে এই যে গাড়িটা যাচ্ছে, এটা তো জাস্ট সিম্পল জিনিস, আমি তোমাদের বোঝানোর জন্য এনেছি। এটা কি জানো? এই যে গাড়িটি যাচ্ছে, বা এই যে ধরো এই হরিণ ছানাটি কি করছে, ঘাস খাচ্ছে, তাই তো? হরিণ ছানাটি কি করছে, ঘাস খাচ্ছে। এই যে বিষয়টা দেখবে আমরা কার্টুনে এই জিনিসটা দেখতে পাই। কার্টুনে তুমি দেখতে পাও না? এই যে বিভিন্ন যে কার্টুনগুলো হয় সেখানে আমরা এই জিনিসটা দেখতে পাই, বা কোনো ভিডিওটাকে সুন্দরভাবে তুমি সাজালে সেরকম ভাবে দেখতে পাই। তাহলে এই যে জায়গাটা, এই যে জিনিসটা, এই যে তুমি শিখবে, এটাকে কি বলছে আমাদের? এটাকে বলছি মোশন গ্রাফিক্স, ঠিক আছে? একটা মোশন, দেখো মোশন গ্রাফিক্স হচ্ছে, কি সুন্দরভাবে মনে হচ্ছে গাড়িটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চলে যাচ্ছে। তাহলে এই যে জায়গাগুলো, এটা কিন্তু তুমিও শিখতে পারো। তুমি আর্টস হলে শিখতে পারো, তোমার সায়েন্স সাবজেক্ট থাকলে শিখতে পারো, কমার্স হলে শিখতে পারো। এরকম নয় যে পার্টিকুলার কোনো একটা বিষয় তোমাকে করতে হবে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি এটা কিন্তু শিখতে পারো। আর এই বিষয়টা শেখার জন্য আমাদের হাতে সময় প্রয়োজন 6 মাস। 6 মাস যদি তুমি একদম প্র্যাকটিক্যালি খুব ভালোভাবে ক্লাস করো, তুমি এই কোর্সগুলো কিন্তু পুরোটা তোমার আয়ত্তের মধ্যে চলে আসবে। এবং তুমি বাড়িতে বসে অথবা তুমি অফিসে গিয়েও তুমি কিন্তু তোমার ক্রেডিটটা বা তুমি কাজ করতে পারো। স্যালারিও খুব ভালো, একদম ফ্রেশার স্যালারি যদি আমরা দেখি তাহলে মোটামুটি এই Kolkata র মার্কেটে প্রথমেই ফ্রেশার্স হয়েও তুমি কিন্তু 20,000 প্লাস স্যালারি তুমি কিন্তু পাবে, যদি work from home job করো। অফিসে গেলে ধীরে ধীরে তোমার স্যালারি বাড়বে। তো সেই ক্ষেত্রে বাড়িতে বসে যারা পড়াশোনা করছো তারা যদি 6 মাস ইনভেস্ট করে এরকম একটি সুন্দর কোর্স করে রাখো, তাহলে তোমার একটা স্কিল পাওয়ারও তৈরি হয়ে গেল, তাই না? তাহলে এটা তুমি কিন্তু শিখতে পারো। তাহলে আজকে আমি কতগুলো কাজ দেখালাম, যেগুলো দেখালাম সেটা হচ্ছে ইমেজ এডিটিং দেখালাম, সোশ্যাল মিডিয়া ডিজাইনিং দেখালাম, ভিডিও ট্রানজেকশন দেখালাম এবং এটা মোশন গ্রাফিক্স দেখালাম। দেখো লোগো ডিজাইনিং আমি দেখালাম না, লোগো ডিজাইনিংটা বুঝতেই পারছো, বিভিন্ন লোগো। তো এই কাজগুলো এখন বর্তমানকালে ভীষণ পরিমাণ ডিমান্ড, বুঝতে পেরেছো? চলো দেখিনি কতগুলো কত ডিমান্ড আছে। আমার মুখের কথা তো বিশ্বাস করলে হবে না, আমরা সোজাসুজি পেপারে যাই, যে পেপারটা এই সপ্তাহে বেরিয়েছে, যেখানে 23,022 জন graphic designer দরকার। এবং এইটি সার্ভার মানে কে এটা, মানে বলতে পারো যে কে বলছে বা কোন কনসালটেন্সিতে হচ্ছে, আমরা বলবো টিসিএস এ। টিসিএস কি করেছে, একটি সমীক্ষা করে একদম পরিষ্কার বলেছে 113টি IT মানে IT কোম্পানিতে এতজন গ্রাফিক্স দরকার। এখানে IT company মানে মাথায় কিন্তু রাখবে না তোমাকে আইটিআই হতে হবে, একদমই নয়। তুমি এই গ্রাফিক ডিজাইনার কোর্সটা করলেও তুমি কিন্তু তোমার সার্টিফিকেট থাকলে, তোমার কাজ সুন্দর একটি প্রজেক্ট থাকলে তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারো। তুমি ভাবো তো এই বর্তমান সময়ে graphic design ছাড়া কি কি আছে? কিছুই নেই। তুমি একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবে, তাও graphic designer দরকার হবে, ঠিক আছে? তুমি একটা video, তুমি ইউটিউবে কোনো একটা চ্যানেল খুলেছো, তোমার থাম্বনেল ক্রিয়েট করা বা video এডিট করা, এটাও তোমার দরকার। ফটোশপে তুমি কোনো কাজ করছো, সেখানে দরকার। অর্থাৎ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তুমি graphic design ছাড়া তুমি কি ভাবতে পারছো? কিছুই ভাবতে পারবে না। সুতরাং তোমাকে এই জায়গাটা জানতে হবে। আর এটা আর্টস, কমার্স, সায়েন্স কোনো বাধ্যবাধকতা নেই, বয়সের বাধ্যবাধকতা নেই। আমরা এই কোর্সটা 6 মাসের জন্য শিখে আমরা কিন্তু দাঁড়াতে পারবো। এটা ছেড়ে দাও। এবার আমি তোমাকে একটা জিনিস দেখাই। দেখো, এই দেখো, urgent job vacancy of graphic designer in Kolkata. আমি সার্চ করেছি, তোমরা গুগলে সার্চ করে নেবে, দেখবে এটা প্রত্যেক সময় চেঞ্জেস হচ্ছে, কারণ এখানে অনেকগুলো কোম্পানি আছে যারা তোমাকে কি বলবে যে তারা হায়ার করতে চাইছে। যেমন naukri.com, এটা আমরা সকলেই জানি কথাটা। তো দেখো, আমি সামান্যভাবে যদি দেখাই, তোমরা যদি এরকম সার্চ করে নাও যে urgent job vacancy of graphic designer in Kolkata, তাহলে দেখো প্রথমে 218 জন রয়েছে, 7টা রয়েছে, ঠিক আছে? আমাদের 1093টা রয়েছে, কিছুদিন আগে 3000 ছিল এখানে, ওটা নেই আর। 68 work from home graphic designer for freshers, দেখতে পাচ্ছ? আমি বলছি না, কিন্তু গুগলে লেখা রয়েছে এবং তারা নিচ্ছে। কি আছে? 68 work from home graphic designer job for freshers. বাড়িতে বসে তুমি কাজ করতে পারবে, ঠিক আছে? বাড়িতে বসে তোমাকে কাজ করতে হবে, তুমি কাজ করো এখানে, ওকে? তুমি সেরকম ভাবে করতে পারো। কোন কোন কোম্পানি কি কি নেবে দেখো, ফ্রেশারদের ক্ষেত্রেও স্যালারি আমি তোমাকে বলেছিলাম যে কত, 20,000 প্লাস, এখানে 35,000 স্যালারি তোমাকে দিচ্ছে, ঠিক আছে? এইরকম ভাবে তুমি দেখতে পাবে তোমাদের কত স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ? আমি কিছু বলছি না, এটা ইয়ারলি স্যালারি রয়েছে 2,40,000 থেকে 4,50,000। এটা মান্থলি ভাববে না, এটা ইয়ারলি। তার মানে স্যালারি স্কেল তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, 4 লাখ টাকা ইয়ারলি। এগুলো কিন্তু সব work from home, এগুলো তোমাকে অফিসে যেতে হবে না, খালি প্রোডাক্ট নিতে হবে। দেখো একদম 37,500 তোমার ইসে রয়েছে, 35,000 টোটাল। সুতরাং এইভাবে তোমাকে জব সার্চ করতে হবে, ঠিক আছে? এবার তুমি কি করতে চাও এগুলো আমরাই তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তুমি সার্চ করবে বা কিভাবে কোথায় তুমি অ্যাপ্লাই করবে, এগুলো তোমাকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো যে এই যে বিষয়টা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে মন গড়া কোনো কথা নেই বা মন গড়া কোনো কথা নয়।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বাস্তবটাকে বুঝে তোমাকে দেখানো হলো কতগুলো জব রয়েছে, কিন্তু এই জবটা তখনই পাবে যখন তুমি এই কোর্সটিকে করবে। আর এর জন্য আমাদের কাছে চলে এসছে কোনটা, আমাদের কাছে রয়েছে graphic designing. এই যে ব্যাচটি, এই ব্যাচে তোমাকে কি কি শেখানো হবে একদম দেখো পয়েন্ট টু পয়েন্ট রয়েছে। কি কি শেখানো হবে, ক্যানভা, অ্যাডোব ফটোশপ এগুলোর উপরে কাজ করা হবে, প্রিমিয়াম প্রো ব্যবহার করে কাজ করা হবে, ঠিক আছে। এবার অনেকে আমাকে বলতে পারো স্যার সফটওয়্যার কি কিনতে হবে? এই মুহূর্তে সফটওয়্যার কেনার দরকার নেই, ঠিক আছে। এই মুহূর্তে যেগুলো ফ্রি রয়েছে আমাদের, সেই ফ্রিগুলোর উপরে শেখো। কোনো কোম্পানিতে ঢুকে গেলে তারাই তোমাকে সফটওয়্যার প্রোভাইড করবে, আর যদি তুমি পার্সোনাল লেভেলে কাজ করো তাহলে তোমাকে সফটওয়্যার কিনতে হবে। তো এই মুহূর্তে সফটওয়্যার কেনার কোনো চিন্তা মাথায় রেখো না, ডিরেক্টলি যেটুক শেখানো হবে সেটুকের উপরে তোমরা ফোকাস করবে, ঠিক আছে। আচ্ছা, কি কি শেখানো হবে এখানে? ইমেজ এডিটিং শেখানো হবে, branding, social media design, video transition, effect, এগুলো তোমাকে শেখানো হবে, লোগো ডিজাইন, ঠিক আছে, motion graphics, professional video editing, এগুলো সবকিছু তোমাকে শেখানো হবে। এবং সেটা কেমন, এই যে দেখো লেখা আছে কি জিরো টু হিরো, ঠিক আছে, একদম জিরো টু হিরো এই কথাটি ব্যবহার করা আছে। সুতরাং তোমরা এটা করতে পারবে। এবার প্রশ্ন হলো, আমাদের অনেকের বাড়িতেই কম্পিউটার নেই, তাহলে আমরা কি ফোনে এই ক্লাসটি করতে পারবো বা প্র্যাকটিস করতে পারবো? এই প্রশ্নটা তোমার কাছে তৈরি হবে। তো আমি একবারে বলে রাখি, দেখো ক্লাস তুমি তোমার স্মার্ট মোবাইলে করতে পারবে, কোনো অসুবিধা নেই, এবং স্মার্ট মোবাইলেই করবে তোমরা। কিন্তু প্র্যাকটিসের জন্য তোমার ল্যাপটপ বা ডেস্কটপ এটা জরুরি বা দরকার। কিন্তু যার এই মুহূর্তে ল্যাপটপ বা ডেস্কটপ নেই তারা কি করবে? আবার নতুন করে কিনবে? এই মুহূর্তে যদি তুমি না পারো কোনো দরকার নেই, তুমি তোমার বন্ধু বান্ধব বা সাইবার ক্যাফ থেকে সপ্তাহে দুদিন তুমি 1 ঘন্টা করে প্র্যাকটিস করে আসো। আর যেটা প্র্যাকটিস করছো তার একটা সুন্দর video তুমি তুলে রাখো, তোমার যাতে মনে থাকে, কারণ হাতের কাজ তুমি নিজেও দেখে বুঝতে পারবে। তো এইভাবে তুমি কিছুটা কাজ শিখে নাও, তারপরে তুমি যদি কোম্পানি জয়েন করো সেখান থেকে তুমি যদি ল্যাপটপ দেওয়ার ফেসিলিটি থাকে তাহলে তুমি পাবে, না হলে তখন তোমাকে কিন্তু ল্যাপটপ কিনতে হবে বা ডেস্কটপ কিনতে হবে তোমার কাজের জন্য, আর ওটা সম্পূর্ণ তোমারই থাকবে। সুতরাং এখন বিভিন্ন ইএমআই তে ল্যাপটপ বা ডেস্কটপ পাওয়া যায়, তুমি সেখান থেকে নিতে পারো, বা তুমি সেকেন্ড হ্যান্ড যদি ভালো পাওয়া যায় সেটাও নিতে পারো। সেই চিন্তাটা আমাদের পরে হবে, আগে আমরা 6 মাসের কোর্সটা করে রাখবো। এর পেছনে কেন বলছি একটু মন দিয়ে শোনো, কারণ এই গ্রাফিক ডিজাইনের কোর্সটা তুমি যদি বাইরে থেকে করো তাহলে এখানের ফিস, বাইরের ফিস কিন্তু 20,000-এর ওপরে লাগে। দেখলে একটা 35,000 টাকা লেখা ছিল।
তাহলে এত ফিক্সড রয়েছে টাকা, কিন্তু Adda247 Bengali সবসময় ট্রাই করে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ঘরের ছেলে মেয়েদের কাছে Adda247 Bengali যাতে পৌঁছে যেতে পারে, সে কম্পিটিটিভ ফিল্ডে হোক, সে স্কুল লেভেলে হোক, অথবা সে প্রাইভেট জবের ক্ষেত্রে হোক, সব দিক থেকে যাতে তাদের কোনো না কোনো কাজে লাগে। এর জন্য আমরা ঠিক করেছি সেই ইনস্টিটিউটগুলো থেকেই আমরা টিচারকে হায়ার করব যারা তোমাদের কাছে এসে এই বিষয়ে পড়াবে, কিন্তু তোমাদের এতগুলো টাকা দিতে হবে না, তোমাদের মাত্র 1586 টাকা দিলেই তোমরা এই কোর্সটি করে দিতে পারবে। এই চিন্তা ভাবনা নিয়েই আমরা কিন্তু এগিয়েছি। তাই দেখো 1586 টাকা সকলে দিতে পারবে, এখানে কোনো অসুবিধা হবে না, কারণ 6 মাসের কোর্সে তোমরা এই জায়গাগুলো শিখে নিতে পারবে, তুমি নিজের কাজ করে নিতে পারবে, তোমার নিজের, তুমি ভাবো আমি নিজে কিছু করব, তুমি নিজেও করে নিতে পারবে, কারণ এগুলো থেকে প্রচুর ইনকাম করার সম্ভাবনা রয়েছে, যেগুলো তোমরা করতেই পারবে যদি একটু মন দিয়ে ভালো করে শেখো। আর তাড়াতাড়ি কেন বলছি, কারণ এই যে কোর্সটা 27 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, 27 তারিখের আগেই হয়তো এই ব্যাচে অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে। সুতরাং নেক্সট যে আবার গ্রাফিক ডিজাইনের ব্যাচ আসবে সেটা কিন্তু নয়। আর তার জন্যই বলছি তাড়াতাড়ি করো, কারণ 1586 টাকায় এত বড় সুযোগ তোমাকে Adda247 ছাড়া আর কেউ দিতে পারবে না। একদম গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি আমি তোমাকে দিয়ে গেলাম। কারণ টিচার সেখান থেকে এসে পড়াবে যেখানে তুমি পড়তে গেলে 20,000 টাকা লাগবে, সেই টিচার এসে পড়াবে তোমাকে যেখানে তোমার কিন্তু মাত্র 1586 টাকায় এই ব্যাচটা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তাই যারা যারা এই ব্যাচটি নিতে চাইছো আজকেই তোমরা পারলে নিয়ে নাও, কারণ এই সুযোগ হাতছাড়া করলে লস তোমারই। আর এই কথাটা বললাম, আজকে ঘড়ির টাইম এবং ডেট দেখে নাও, কারণ আজ থেকে 1 বছর বা 2 বছর পরে এই কোর্সটা ম্যান্ডেটারি ভাবে আমাদের যারা এই ডিজাইনিং কোর্সে আসবে তাদের দরকার হবে, এবং তখন এই কোর্সটা কিন্তু তোমাকে সেই বেশি দামেই করাতে হবে, কারণ Adda247 প্রত্যেকটি কোর্স কিন্তু একবার করেই নিয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তাই এবার ডিসিশন হচ্ছে তোমাদের, তোমরা পড়াশোনার পাশাপাশি এটাকে শিখে রাখো, স্কিল একটা ডেভেলপ হোক তোমার, যেটা পরবর্তীকালে তোমার অনেকটা কাজে লাগবে, অথবা তুমি যে টিউশনি করছো সেই জায়গায় তুমি কিন্তু এইরকম ভাবে work from home আর্নও করতে পারবে। তাই ডিটেল জানার জন্য তোমরা কল করতে পারো, নাম্বারটা লিখে নাও, নাম্বার তোমাদের প্রত্যেকেই হয়তো জানা আমার, তা সত্ত্বেও লিখে দিই 8013492626। এই নাম্বারে ডিরেক্ট কল করে নাও জানার জন্য, ভর্তি হওয়ার জন্য প্রথমে কল করো, দেন তুমি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিও। ঠিক আছে, সব কথা এখানে বলা সম্ভব হচ্ছে না তোমাদের। এছাড়াও যদিও আমি 99.9% বলে দিয়েছি, কোথায় তুমি কাজ করবে, কিভাবে কাজ করবে, কি কি কাজ করবে, এর ভবিষ্যৎ কি আছে সব বলে দিয়েছি। তা সত্ত্বেও তোমার মনে 1% কিছু জিজ্ঞাসা হতেই পারে, তাই 1% জিজ্ঞাসার জন্য এই 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নেবে ব্যাচ নেওয়ার আগে, অথবা তোমরা হোয়াটসঅ্যাপে তোমার প্রশ্ন জানাতে পারো। ঠিক আছে, এবার বলি ব্যাচটা তুমি কিভাবে নেবে। ব্যাচটা নেওয়ার জন্য প্রথমে Adda247 অ্যাপটাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করো, ওপেন করে স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করবে। স্টেট এক্সাম অপশানে ক্লিক করার পরই তোমাকে কোন স্টেট আসবে, তুমি সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল এই অপশানটাকে চুজ করে নেবে। ঠিক আছে, তারপরে দেখবে অ্যাপের ঠিক ডান দিকের নিচে তোমরা, আচ্ছা স্টোরের পরে তোমার আসবে ল্যাঙ্গুয়েজ, ফোনের ভাষা কি হবে, বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এরকম নয় যে তুমি ইংরেজি নিলে আমরা ইংলিশে কথা বলবো, এরকম নয়। এটা ফোনের ল্যাঙ্গুয়েজ, মানে স্টোরটাকে বাংলায় করলে দোকান দেখাবে, ঠিক আছে, হোমকে বাংলায় করলে বাড়ি দেখাবে, এইটা আমরা পড়াবো বাংলাতে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ চুজ করবে, ফোনের ভাষা কি হবে। তারপরে দেখবে ফোনের ডান দিকে ঠিক নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন তোমাকে দেখাচ্ছে। সেই স্টোর বা দোকান অপশনে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করলেই পরের পেজ ওপেন হবে। সেখানে তোমরা দেখতে পাবে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম এরকম ভাবে দেখাচ্ছে, এবং সেখানে দেখতে পাবে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আছে। ঠিক আছে, সবগুলো দেখবে, দেখবে স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে এই graphic design এই ব্যাচটার ছবি। এবার তোমাকে কি করতে হবে, এই ব্যাচের ছবিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি ব্যাচের ভেতরে ঢুকে গেলে, সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে, এবং তার নিচে সবুজ রঙের এই যে ছবিটা দেখছো, সবুজ রঙের একটা বক্স থাকবে যেখানে APR 20 coupon applied বলে লেখা আছে। তোমাকে কি করতে হবে, এই সবুজ রঙের APR 20 coupon applied এর বক্সে ক্লিক করে নেক্সট পেজে আসতে হবে। সেখানে তোমাকে কুপন কোড ব্যবহার করতে হবে, কারণ দামটা কমানোর জন্য, ঠিক আছে। সেখানে দেখবে এরকম একটা বক্স রয়েছে, খালি বক্স, যেখানে এন্টার কুপন কোড, কুপন কোডটি প্রবেশ করান বলে লেখা আছে। তাহলে তোমার কুপন কোড কি হবে, এইটা Y368, এটা হবে তোমার কুপন কোড। কুপন কোডটা লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করবে, নিচের অ্যাপ্লাই বটনে প্রেস করবে না। Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করলেই দেখতে পাবে এই ব্যাচটার দাম কমে গেছে। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি ইউপিআই দিয়ে পেমেন্ট করো। তোমার ফোনপে গুগল পে থাকলে ইউপিআই তে ঢুকে তুমি ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারো। যদি তোমার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে, তুমি অন্য বন্ধু বান্ধবদের কাছ থেকেও ভর্তি হতে পারো, অথবা সাইবার ক্যাফ থেকে ভর্তি হতে পারো। আর সেটাও যদি প্রবলেম হয় তাহলে তোমাকে কি করতে হবে, 8013492626 নাম্বারে কল করতে হবে।
মনে রাখবে, এই যে আমি প্রসেসটা বললাম, হয়তো তুমি ভুলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি এই নাম্বারে কল করো, বাই ফোনে তোমাকে ভর্তি করে দেওয়া হবে। সুতরাং তোমার কোনো চিন্তা নেই, ভর্তি করিয়ে ক্লাস রুটিন সবকিছু তোমাকে দেখিয়ে দেওয়া হবে। আর এই যে ক্লাসগুলো হবে সেগুলো লাইভ ক্লাস, লাইভ ক্লাস হয়ে গেলে রেকর্ডেড video থাকবে, অর্থাৎ লাইভ ক্লাস যদি তুমি বুঝতে না পারো সেই কোর্স, সেই ক্লাসটি তুমি রেকর্ডেড আকারেও পেয়ে যাবে, তুমি পুরো সপ্তাহ ধরে দেখে নিতে পারো, প্র্যাকটিসের সময় দেখে নিতে পারো। সুতরাং সমস্ত ফেসিলিটি আছে। 27 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, আর আজকে কিন্তু 24 তারিখ হয়ে গেল। সুতরাং এরপরে আর অ্যাডমিশন কিন্তু নেওয়া হবে না, অ্যাডমিশন ক্লোজ হবে। আর ক্লোজ হয়ে গেলেই graphic design ব্যাচে আর তুমি Adda247 থেকে ভর্তি হতে পারবে না, কারণ নেক্সট ব্যাচ আসছে না। এটাই কিন্তু আমাদের অনলি ওয়ান ব্যাচ, যেটা তোমরা অনেকেই কিনে নিয়েছো, এবার পড়ার সুযোগ। তাই দেরি না করে এখনই সেই সুযোগটিকে ধরো এবং তোমার কাছে একটি স্কিল প্রোগ্রামকে রেখে দাও, যেটা ভবিষ্যতে তোমার যথেষ্ট কাজ করবে। ভবিষ্যৎ ছেড়ে দাও, কোর্স শেষ হয়ে যাবার পরেই তুমি অ্যাপ্লাই করতে পারবে এতগুলো পোস্টের জন্য। আমি সবই খুলে বললাম, এর বাইরে আর কিচ্ছু নেই। এবার তোমাদের ডিসিশন কি তোমরা করতে চলেছো, ঠিক আছে? মনে রাখবে, ব্যাচ নেবার আগে কোয়ারিজের জন্য 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নিও, ঠিক আছে? চলো তাহলে শেষ করছি সেশন। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং এইরকম ভাবেই তোমরা প্রত্যেকটি স্কিল প্রোগ্রামকে দেখে রাখো। পড়াশোনার পাশাপাশি তোমার একটি নতুন জগৎ তৈরি করতে সাহায্য করবে এই স্কিল প্রোগ্রামগুলো। তাই আজকের মতো video এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থ থেকো। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও। Thank you very much. সবাই ভালো থেকো, টাটা।